নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটে চলছে রাস উৎসবের প্রতিমার নিরঞ্জন। নবদ্বীপের অন্যতম বড় উৎসব রাস উৎসব, যার খ্যাতি রয়েছে বিশ্বজুড়ে। আর শুক্রবার সকাল থেকেই নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটে চলছে প্রতিমা নিরঞ্জন। গত মঙ্গলবার ও বুধবার যথাক্রমে কালী প্রতিমা ও অন্যান্য প্রতিমার পুজো সম্পন্ন হয় ও বৃহস্পতিবার নির্দিষ্ট পথে অনুমতিপ্রাপ্ত প্রতিমার শোভাযাত্রা সম্পন্ন হয়। আর চিরাচরিত ঐতিহ্য মেনে শুক্রবার সকাল থেকেই চলছে রাস উৎসবের প্রতিমার নিরঞ্জন। এদিন শহরের ফাঁসিতলা, মণিপুর, দেয়ারাপাড়া, গঙ্গার ঘাট সহ প্রাচীন মায়াপুর ঝাড়ি গঙ্গায় চলছে এই প্রতিমার নিরঞ্জন। কোনো রকম অপ্রীতিকর দুর্ঘটনা এড়াতে ও সমগ্র রাস উৎসবের পাশাপাশি নিরঞ্জন পর্বকেও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটি নিরঞ্জন ঘাটে ছিল কড়া পুলিশি নজরদারি।
সাইকেল মোটরসাইকেল আসতে দেবেন না।
হালকা গাড়ি এতে উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ, লক করলে সোজাই থাকে।